স্থানীয় সরকার, সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন। এখন আমরা অবস্থান নেব, সকলে বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করবেন না, সকলে বসে পড়ুন, সকলে চলে আসুন ভিতরে, সার্কেলের ভিতরে চলে আসুন, সবাই সার্কেলের ভিতরে চলে আসুন। হ্যাঁ, মাইকে একটু টান দিয়ে এদিকে নিয়ে আসুন। এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার। অবিলম্বে নির্বাচন কমিশন বাতিল করা করতে হবে, অবৈধ কমিশন বাতিল করা করতে হবে, শেখ হাসিনার কমিশন বাতিল করা করতে হবে, খুনি হাসিনার কমিশন, ফ্যাসিবাদের কমিশন বাতিল করা করতে হবে, ফ্যাসিবাদের কমিশন বাতিল করা করতে হবে, খুনি হাসিনার কমিশন এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার। সবাই বসে পড়ুন, সংগ্রামে সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, বসে পড়ুন, সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, সবাই বসে পড়ুন। এ সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে। চলো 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 রে চলো, চলো রে চলো, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত। শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুক্ত। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত। এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার। স্থানীয় সকলে বসে পড়ুন, সকলে বসে পড়ুন।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা সবাইকে অনুরোধ করছি সবাই শান্তভাবে বসে পড়ুন। আমাদের অবস্থান কর্মসূচি চলবে। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে। যারা ডান দিকে যারা আছেন, বাম দিকে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন।
ভাই হাতের বাম দিকে যারা একটু প্লেস দিয়ে বসেন, প্লেস দিয়ে একটু বসেন ভাই, যারা আছেন একটু জায়গাটা বড় করেন। মিডিয়ার বাইরে একটু পিছনে যাবেন, মিডিয়ার বাইরে একটু পিছনে যাবেন, একটু পিছনে যাবেন, আপনাদের ফ্রেমিং এর জায়গা করে দেওয়া হচ্ছে। বসেন, ওই সাইডে যারা আছেন বলেন, এই বাঁধন বসো। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। Action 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 action, এনসিপির অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। এনসিপির অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। ইনকিলাব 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 ইনকিলাব। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। দলকাটা ইসি, দলকাটা ইসি। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। ইনকিলাব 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 ইনকিলাব। অ্যাকশন অ্যাকশন, এনসিপির অ্যাকশন, যুব শক্তির অ্যাকশন। ইনকিলাব ইনকিলাব।